তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার চারপাশের মানুষ থেকে শুরু করে এমনকি নিজের পরিবারও তোমাকে বুঝতে চাইবে না। তোমার স্বপ্নকে তারা তাচ্ছিল্য করবে, তোমার লড়াইকে পরিবার থেকে কেউ গুরুত্ব দেবে না। কিন্তু তুমি সবসময় মনে রাখবে, এখন তোমার দাঁড়িয়ে থাকার সময় না, বরং এটা তোমার সব কিছুকে সহ্য করে নিজের সাথে লড়াই করার সময়। তারা তোমাকে এখন হয়তোবা মূল্যায়ন করে না, কারণ তারা তাদের চোখ দিয়ে এখন পর্যন্ত বিশ্বাস করার মতো কিছুই দেখেনি। তারা তাদের চোখ দিয়ে, অর্থাৎ তোমার নিজের পরিবার, এখন পর্যন্ত শুধুমাত্র তারা তোমাকে দেখেছে, আর কিছু না। তোমার পরিবার ভাবে তুমি হয়তোবা দুর্বল, অথচ তুমি হলে সেই আগ্নেয়গিরি যে কিনা বেশিরভাগ সময় নীরব থাকতে ভালোবাসে, কিন্তু যখন সে জ্বলে ওঠে তখন চারপাশকে কাঁপিয়ে দেয়। তোমাকে যদি তোমার পরিবার বুঝতে না চায়, সেটা তাদের মূলত দৃষ্টিভঙ্গির পরিবর্তন। এই দুনিয়াতে বড় কিছু একটা করতে হলে আগে তোমাকে নিজে থেকে হাঁটা শিখতে হবে। সবার সমর্থন দিয়ে কখনো ইতিহাস গড়া যায় না। ইতিহাস তারাই একমাত্র তৈরি করতে জানে যাদেরকে একটা সময় উপহাস করা হয়েছিল, তাদেরকে বিভিন্ন দিক দিয়ে অপমান করা হয়েছিল, মনে করা হয়েছিল তারা হয়তোবা কিছুই পারবে না, অথচ তারাই একদিন আবার ইতিহাস তৈরি করেছে। এখন হয়তোবা তোমার পরিবার কেউ তোমাকে বুঝতে চায় না, কিন্তু তুমি এখন নিজেকে বোঝানোর চেষ্টা করো এবং তুমি নিজেকে বলো, আমি সমস্ত কিছু পারবো, আমি কখনো থামব না, আমি কারো কাছে মাথা নত করব না। তাদের সন্দেহকে, অর্থাৎ তোমার পরিবারের সন্দেহকে তুমি তোমার নিজের জ্বালানি হিসাবে তাকে তৈরি করো। এমনকি তুমি তোমার প্রত্যেকটা মুহূর্তে বলবে, আমি একদিন সবাইকে প্রমাণ করে দেখাবো। এই শব্দগুলোকে তুমি তোমার মস্তিষ্কে বসিয়ে দাও। তুমি তোমার নিজের মধ্যে তাকে নতুন করে আবার তৈরি করো। রাতের ঘুম কিংবা তোমার দিনে ঘাম ঝরানো কষ্ট, সব কিছুই একদিন হিসাব করে ফিরিয়ে দেবে সময়। তখন যারা তোমাকে বুঝতে চায়নি তারাই আবার আবেগের কণ্ঠে বলবে, আমরা সব কিছুই জানতাম যে তুমি একদিন এমন কিছু একটা করবে। কিন্তু তখন তাদের কাছে নতুন করে আবার প্রমাণ করতে হবে না। পরিশেষে একটা কথাই বলতে হয়, আর তা হলো, তোমার পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো তুমি তোমার লক্ষ্য থেকে সরে আসবে না। সেখানে তোমার পরিবার সঙ্গে থাকুক কিংবা না থাকুক, তাতে কিছু যায় আসে না, কারণ তারা ইতিমধ্যেই প্রমাণ পেয়ে গেছে।